প্রকাশ্যে জুলাই আগস্ট মাসে আমার ভাইদেরকে নির্মমভাবে গুলি করে আগুন দিয়ে পুড়িয়ে হত্যা করেছে, তাদের বিচার কোন সরকার করবে? এই অন্তর্বর্তীকালীন সরকার আমাদের কাছে বলতে হবে। উপস্থিত সম্মানিত সাংবাদিক ভাই ও বোনেরা, আপনারা দেখেছেন এই গণহত্যাকারী খুনি হাসিনা ক্ষমতা থাকাকালীন অবস্থায় এমন কোন মন্ত্রণালয় নেই যেই মন্ত্রণালয়ে এই গণহত্যাকারী খুনি হাসিনা তার নিজস্ব বাহিনী গড়ে তুলে দিয়ে যায় নাই। কিন্তু আমরা এখনো দেখতে পাচ্ছি অভ্যুত্থানে এতদিন হয়ে গেল, এখনো গণহত্যাকারী খুনি হাসিনার সন্তানেরা, আমলা কামলারা, তারা তাদের দায়িত্ব পালন করছে। সম্মানিত সাংবাদিক ভাইয়েরা, আমরা এখনো আতঙ্কিত। এই গণহত্যাকারী খুনি হাসিনা পালিয়ে গেল, তার সন্তানেরা এখনো বাংলাদেশে রয়েছে এবং তারা, আমরা যারা জুলাই আগস্টে জীবনের মায়া ত্যাগ করে বুলেটের সামনে দাঁড়িয়ে আন্দোলন সংগ্রাম করেছি, তাদেরকে গুপ্তভাবে হত্যা করছে। আমাদের আত্মত্যাগের বিনিময়ে গঠিত হওয়া অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টাকে বলবো, মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা, এখনো আমাদের ভাইদের লাশ পৌঁছেনি, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যারা আমাদের ভাইদেরকে প্রকাশ্যে নির্বিচারে গুলি করে আগুন দিয়ে পুড়িয়ে হত্যা করেছে, তারা এখনো বুক ফুলিয়ে ঘুরে বেড়াচ্ছে। এটা আমাদের আহত ব্যক্তিদের জন্য এবং আমাদের শহীদ পরিবারের জন্য অত্যন্ত লজ্জাকর ব্যাপার, অত্যন্ত লজ্জাকর ব্যাপার, অত্যন্ত লজ্জাকর ব্যাপার। তাই আমি আপনাদের এই সাংবাদিক বৃন্দ সবার মাধ্যমে অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টাকে বলতে চাই, মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা, আপনি যত দ্রুত সম্ভব এই গণহত্যাকারী খুনি হাসিনার সন্তানদের অবিলম্বে আইনের আওতায় আনবেন, অন্যথায় এই গণহত্যাকারী খুনি হাসিনা এবং তার সন্তানেরা বাংলাদেশের বিরুদ্ধে অলরেডি ষড়যন্ত্র করছে এবং ভবিষ্যতে এরা এমন ষড়যন্ত্র করবে যে ষড়যন্ত্র মোকাবেলা করার সক্ষমতা আপনাদের নেই। সম্মানিত সাংবাদিক ভাই ও বোনেরা, আপনারা